মানুষের আত্মার মধ্যে রোগ হয় বারোটা, বলেন কয়টা? আবার একটু জোরে গন, কয়টা? আমি এই বারোটা রোগের নাম বলবো, দুই একটা রোগের চিকিৎসার কথা বলবো, একটু মন দিয়ে কথাটা শুনবেন। রাজি আছেন নি ইনশাআল্লাহ? রাজি আছেন নি ইনশাআল্লাহ? অন্তত কলবে সালিম, একটা সুস্থ অন্তর নিয়ে যেন আল্লাহর কাছে যাইতে পারি, এই ফিকির নিয়ে কথাগুলো শুনবো, বলেন ইনশাআল্লাহ। মানুষের আত্মার যে রোগ হয়, থানবী রহমতুল্লাহি আলাইহি একটা কিতাব লিখেছেন আত-তাকাশুফ আন মুহিম্মাতিত তাসাউফ, আত্মশুদ্ধির উপরে। কাসেম ইবনে মুহাম্মদ আল খানি রহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন আস-সাইরু ওয়াস সুলুক ইলা মালিকিল মুলুক। কোনো ব্যক্তি যদি আল্লাহর দিকে যাইতে চায় তার পথযাত্রা কেমন হবে, দুনিয়া থেকে যদি কেউ আল্লাহর দিকে যাইতে চায় কেমনে যাবে, এই ব্যাপারে একটা কিতাব লিখেছেন আস-সাইরু ওয়াস সুলুক ইলা মালিকিল মুলুক। আরও এই ব্যাপারে বহুত কিতাব আছে, মুজাক্কিরাতুল মুরশিদিন ওয়াল মুস্তারশিদিন একটা কিতাব আছে। এই কিতাবগুলোর মধ্যে বলেন আত্মার রোগ হয় বারোটা, বলেন কয়টা? এক নাম্বার তিনি বলেন আন-নিফাক, মানুষের আত্মার মধ্যে যে সমস্ত রোগ হয় তার মধ্যে এক নম্বর হলো নেফাক, মোনাফিকি। এটা মানুষের আত্মার মধ্যে থাকে। মোনাফিকি রোগটা আত্মার রোগ, মানুষের হাতে মোনাফিকি হয় না, পায়ে হয় না, পেটে হয় না, পিঠে হয় না, মাথায় হয় না, ঘাড়ে হয় না, পায়ে হয় না, কোথাও হয় না। মোনাফিকি যে রোগ এটা মানুষের আত্মায় হয়। কারণ মোনাফিকি মানুষের পেটে থাকে, পিঠের রোগ না, মোনাফিকির রোগটা হলো আত্মার রোগ। কথা কন ঠিক কিনা? এই জন্যই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ইয়াকুল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাতের মধ্যে মোনাজাতের মধ্যে আল্লাহর কাছে চাইতেন এবং বলতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কাহা আনতা খায়রু মান যাক্কাহা। নবীজি বলতেন, আল্লাহ আপনি আমার আত্মাটারে পবিত্র করে দেন, আপনিই সর্ব উত্তম পবিত্রতা দানকারী, আমার আত্মাটারে আপনি পবিত্র বানায় দেন। আহারে, যেই নবীর আগে পরে কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই, ওই নবী যদি নিজের আত্মার পবিত্রতার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, বলেন আমার আপনারও আত্মার পবিত্রতার জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না না? বুখারীর আর এক বর্ণনায় নবীজি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নিফাক ওয়াশ-শিকাক ওয়া সুইল আখলাক। নবীজি আল্লাহর কাছে মোনাজাতে তিনটা জিনিস থেকে পানা চাইতেন। বলেন কয়টা জিনিস? এক নম্বর নবীজি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নিফাক, আল্লাহ আপনার কাছ থেকে আমি নেফাকি থেকে পানা চাই। ওয়াশ-শিকাক, আমার অন্তরের মধ্যে যেন ঝগড়াঝাটির স্বভাব না থাকে, ঝগড়াঝাটি থেকে পানা চাই। ওয়াসুইল আখলাক, এবং মন্দ স্বভাব, মন্দ চরিত্র, মন্দ আখলাক থেকে পানা চাই। নবীজি নিজে আল্লাহর কাছে নেফাকির কাছ থেকে পানা চাইতেন, আল্লাহ আমার অন্তরে যেন নেফাকি না থাকে। এখন কথা হলো আমার আপনার অন্তরে নেফাকি আছে কিনা বুঝবো কেমনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসে বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিক ব্যক্তির আলামত, চিহ্ন, দলিল, প্রমাণ হলো তিনটা। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে একসাথে উত্তর দিয়া কন, মুনাফিকের আলামত কয়টা? এক নম্বর নবীজি বলেন, ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিক যখন কথা বলবে মিথ্যা কথা বেশি বলবে। এক নেতার সাথে মিছিলে যায় কয় আমি আপনার লোক, রাত্রেবেলায় আর একজনের সাথে সাক্ষাৎ করে কয় আমি আপনার লোক। এতদিন পর্যন্ত ক্ষমতাসীন দল ছিল একটা, এলাকায় বইলে বেড়াইতো আমি এই দলের লোক। যেদিন ক্ষমতার মসনদ পরিবর্তন হয়েছে এখন অন্য অফিসে যায় কয় আমি আপনাদের লোক। আল্লাহ নবী বললেন এক নম্বর, ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বেশি বলবে। আহারে আমাদের সমাজে এমনও মুসলমানেরা আছে যারা আল্লাহর নামে কসম খাওয়ার পরে যেই কথাটা বলে, ওই আল্লাহর নামের কসম খাওয়ার পরেও মিথ্যা কথা বলে। আল্লাহর কসম করে যেই কথা কয় ওইটাই মিথ্যা কথা কয়। যেমন আপনাদের হোসেনপুর বাজারের মধ্যেও বহুত ব্যবসায়ীদেরকে দেখবেন কয় আল্লাহর কসম হুজুর এটা ছয়শো টাকায় কিনতে পারি নাই। কিছুক্ষণ দাম আর শখ শোভা আল্লাহর সৃষ্টির ব্যাপারে মানুষের অন্তরে সন্দেহ তৈরি করে। চার নাম্বার সুউজান্নি, মানুষ মানুষের ব্যাপারে খারাপ ধারণা করে। আমাদের সমাজে এর অভাব নাই, মানুষ মানুষের ব্যাপারে হুদা খারাপ ধারণা করে। প্রবাসী স্বামী স্ত্রী ফোনে কথা কইতেছে, আশপাশের প্রতিবেশীরা মনে করে এই মনে হয় অন্য কারো লগে কথা কইতেছে, খারাপ ধারণা করে। অথচ নবীজি বলেছেন জন্নু বিল মুমিনিনা খায়রা, তোমরা মুমিনের ব্যাপারে ভালো ধারণা করো, কোনো মুমিনের ব্যাপারে খারাপ ধারণা করবা না। নবীজি বলেন ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস, ধারণা করে কথা বলা মিথ্যার সমপরিমাণ গুনাহ হয়ে যায়। ধারণা করে কথা বললে মিথ্যার সমান গুনাহ হয়। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এই জন্য নবীজি বলেন ইয়াকা ওয়াযান, তোমরা মানুষের ব্যাপারে বদ ধারণা করবা না। ফাইন্নাজ যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, বদ ধারণা করে কথা কখনো সত্যের বিকল্প হতে পারে না। তাহলে চার নাম্বার পাইলাম মানুষের ব্যাপারে খারাপ ধারণা করা মানুষের অন্তরের একটা রোগ। পাঁচ নাম্বার নবীজি বলেন আল হাসাদ, মানুষের অন্তরে হিংসা থাকে, একজনের উন্নতি আর একজন সহ্য করতে পারে না। আপনি কোনো দিন কারো ক্ষতি করেন নাই, অথচ আপনার আত্মীয় নিজের হালাল টাকা কবিরাজ নানান রকম জাদু টোনা বান টান মাইরা আপনার সুখের সংসারে আগুন জ্বালানোর জন্য তারা তৈরি থাকে। কথা বলেন, হালাল টাকা কামাই কইরা আর একজনের সংসারে আগুন ধরানোর জন্য হালাল টাকা ব্যয় করে, এমন আত্মীয় স্বজনও সমাজে আছে না নাই? আপনি কোনোদিন তার ক্ষতি করেন নাই। ওই যে হিংসা, হিংসার আগুনে জ্বলে। হিংসা সম্পর্কে কথা বললে এক ঘন্টা কথা বলা যাবে। নবীজি বলেন লা তাহাসাদু, নবীজি বিদায় হজের ভাষণে বলেন তোমরা হিংসা কইরো না, ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বাযুকুম আলা বাই'i বায ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই হিসাবে থাকবা, ধোঁকা দিবা না, বিদ্বেষ রাখবা না, শত্রুতা করবা না, পরস্পরে হিংসা করবা না। নবীর এই কথার উপর আল্লাহ আমাদের আমল করে হিংসা মুক্ত হৃদয় আমাদেরকেও দান করে দেন, বলেন আমিন। তাহলে পাঁচ নাম্বার পাইলাম হিংসা, বলেন পাঁচ নাম্বার কি? ছয় নাম্বার নবীজি বলেন আল কিবরু ওয়াল ইজাবু বিন নাফসি ওয়া ইহতিকারুল আখিরিন ওয়াল ইস্তিহজাউ বিহিম। মানুষ নিজেরে বড় মনে করে, অন্যরে ছোট মনে করে। এটাকে সহজ ভাষায় বললে বলা যায় অহংকার। ছয় নাম্বার হলো অহংকার। বলেন ছয় নাম্বার কি? অহংকার। আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ অহংকারকারীদেরকে পছন্দ করেন না। হাদিসে কুদসিতে আসছে আল কিবরিয়াউ রিদাই, অহংকার হলো আমি আল্লাহর চাদর, যেই ব্যক্তি আমার চাদর ধরে টানবে ওর দুনিয়া আখিরাতে দুনো জায়গায় বেইজ্জতি হওয়া ছাড়া উপায় নাই।
পৃথিবীতে কোরআনে কারিমের মধ্যে অহংকারের কারণে বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, সেই কথা আল্লাহ কোরআনে বলেছেন। উল্লেখযোগ্য কওমে আদ, আল্লাহ বলেন ওয়াম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া সাখরাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। অহংকার করার কারণে কওমে আদের উপর সাত দিন আট রাত, সাবআ লায়ালিন সাত রাত, সামানিয়াতা আইয়াম আট দিন লাগাতার আল্লাহ তুফান চালায় রাখছেন। হুসুমা লাগাতার চলছে। ফাতারাল কওমা ফিহা সরআ, কওমের লোকজন সরায়া ছিটায়া পড়ে রয়েছে। কান্নাহুম আজাজু নাখলিন খাউইয়া, পাহাড় থেকে গলা কাটা খেজুর গাছের মতন গড়ায়া গড়ায়া মাটিতে পড়তেছিল। আল্লাহ জিজ্ঞাসা করেন ফাহাল তারা আলাহুম মিন বাকিয়া, বলো এই অহংকার জাতির মতন কোন জাতি কি দুনিয়াতে তারা এখনো টিকে আছে? না, নাই। এমন ভয়ঙ্কর শক্তিশালী একটা জাতি আল্লাহ দুনিয়াতে পাঠাইছিলেন কওমে আদ। আল্লাহ নিজে বলেন ফালাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, আমি আল্লাহ তাদের মতন কোনো জাতিকে আল্লাহ দুনিয়াতে পাঠাবো না, এত শক্তিশালী ছিল। কানু ইয়ানহিতুনা মিনাল জিবালি বুয়ুতা, হাতের নখ দিয়ে পাহাড় কেটে ডিজাইন করে বাড়ি বানাইতো। তারা বলতো যে আমাদের চাইতে পৃথিবীর কোনো শক্তিশালী জাতি নাই। তাদের নবী হুদ আলাইহিস সালাম বলছিলেন বালা আল্লাযী খালাকাকুম হুয়া আশাদ্দু মিনকুম কুওয়া, আল্লাহ তোমাদের চেয়ে শক্তিশালী। কয় না, আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী না। বলেন না নাউজুবিল্লাহ। ওই আমগো দেশে একটা আসিল না এরকম মার্কা এমপি, কয় আমরা করোনার চাইতে শক্তিশালী। ওই আর কি কাউয়া, কয় আমরা করোনার চাইতে শক্তিশালী। অহংকার করেছে এবং প্রেসিডিয়াম সদস্য হয়ে বলেছিল বাংলাদেশে এমন কোন শক্তির এখনো জন্ম হয় নাই যে এই দলের সাথে তারা মোকাবেলা করবে। এ কথা বলেছে ঠিকই, কিন্তু পরিণতি কি হয়েছে? ভাত রান্না করে গেছে, খাইয়া যাওয়ার ভাগ্য হয় না। সব জিনিস চলে, অহংকারকে আল্লাহ পছন্দ করে না, অহংকারকারীকে আল্লাহ পছন্দ করেন না। তো ছয় নম্বর হলো অহংকার। বলেন ছয় নম্বর কি? সাত নম্বর আল গল্লু, মানুষ মানুষকে ধোকা দেয়, মানুষ মানুষকে ধোকা দিতে চায়, এটা মানুষের অন্তরের একটা রোগ। আট নম্বর, এই গেল সাত নম্বর। আট নম্বর হলো আল ইয়াসু, মানুষ নিরাশ হয়ে যায়, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। শয়তান মানুষের অন্তরে ওয়াসওয়াসা তৈরি করে, ধোকা দেয়, কই তুই এত গুনাহ করছস, আল্লাহ তরে মাফ করবে না। এই জন্যই দেখবেন কিছু মানুষ বলে আল্লাহ দুনিয়ার সবাই রে মাফ করলেও আমারে মাফ করবে না, এই কথা বলে, বলে না? অথচ আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যেও বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে তাদেরকে বলে দেন তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়। আমি আল্লাহ আছি, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ চাইলে ওই ব্যক্তির সমস্ত গুনাহ মুহূর্তে মাফ করে দিতে পারে। এই জন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হব না, বলেন ইনশাআল্লাহ। আমার গুনাহ যত বড়, আল্লাহর রহমত এবং মাগফিরাতের দরজা তার চাইতে বড়। তাহলে আল ইয়াসু, মানুষের অন্তরে শয়তান ধোকা দিয়া দিয়া তাকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে ফেলায়। শয়তানের লাভ কি? কয় গুনাহ করছে, যদি তওবা করে তাহলে গুনাহ করায় লাভ নাই, সব গুনাহ মাফ হয়ে যাবে। কথা ঠিক আছে না? তওবা ছাড়া যদি মরতে পারে তাহলে শয়তানের লাভ, কারণ এই গুনাহ আবার জাহান্নামে নিয়ে যাবে। কিন্তু গুনাহ করছে, যদি তওবা করে মাফ পায়া ফেলায় তাইলে এই গুনাহ তো আর জাহান্নামে নিল না, তাইলে এই গুনাহ করায় লাভ নাই। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি আপনি কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হব না, বলেন ইনশাআল্লাহ। তাহলে ছয় নম্বর ছিল অহংকার, সাত নম্বর ধোকা, আট নম্বর নিরাশ, নয় নম্বর আল ওয়াসওয়াস, শয়তান মানুষের অন্তরে ওয়াসওয়াসা তৈরি করে। দশ নম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াল হাওয়া, মানুষ মানুষের প্রবৃত্তির অনুসরণ করে, নফসের অনুসরণ করে। এগারো নম্বর কথা নবীজি বলেন, এগারোটা গেল, বারো নম্বর কথা নবীজি বলেন কসওয়াতুল কুলুব, মানুষের অন্তরটা পাথরের চাইতে বেশি শক্ত হয়ে যায়। এই জন্য দেখেন বহু মানুষ গুনাহ গুনাহ করতে করতে অন্তরটা পাথরের চাইতে শক্ত হয়ে গেছে, তারপরেও কোনোদিন যায় নামাজে বসে হাত তুলে আল্লাহর কাছে যখন দোয়া করবে কোনোদিন চোখ থেকে দুই ফোঁটা পানি বের হয় না। কসওয়াতুল কুলুব, অন্তরটা শক্ত হয়ে যায়। এটা অন্তরের একটা রোগ, এটা অন্তরের একটা মারাত্মক রোগ। তাহলে এক নম্বর রোগ সম্পর্কে আমরা জানলাম আন-নিফাক, মানুষের অন্তরে মুনাফিকির স্বভাব এবং চরিত্র আসে। দুই নাম্বার আর রিয়া, মানুষ মানুষকে দেখানোর জন্য ভালো কাজ করে। তিন নাম্বার জানলাম মারাজুস শাক্কি ওয়াস শুবহাতি ওয়ার রাইবাতি। চার নাম্বার জানলাম সুউজ জান্নি, মানুষ মানুষের ব্যাপারে খারাপ ধারণা করে। পাঁচ নাম্বার আল হাসাদ, মানুষ মানুষের সাথে হিংসা করে। ছয় নাম্বার আল কিবুরু ওয়াল ইজাবু বিন নাফসি ওয়া ইহতিকারুল আখরিন ওয়াল ইস্তিহজাউ বিহিম, মানুষ মানুষকে ছোট মনে করে, নিজেরে বড় মনে করে, এটার নাম হলো অহংকার। সাত নাম্বার আল গল্লু, মানুষ মানুষকে ধোকা দেয়।
আট নম্বর আলিয়াসু, মানুষ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, অথচ মুমিন আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া উচিত নয়। নয় নম্বর আল হাওয়া, মানুষ তার প্রবৃত্তির অনুসরণ করে, মানুষ তার প্রবৃত্তির অনুসরণ করতে চায়। দশ নম্বর আল খাউফু ওয়াল খাশিয়াতু মিন গায়রিল্লাহ, মানুষ আল্লাহকে ব্যতি রেখে বান্দাকে বেশি ভয় করে। এই জন্য মানুষ মানুষের সামনে অন্যায় গুনাহ করতেও ভয় পায়, আল্লাহর সামনে গুনাহ আর অন্যায় করতে ভয় পায় না। মানুষ গুনাহ করলে তার বাবা দেখবে, দাদা দেখবে, মা দেখবে, দেখে গুনাহ করে না, তাদের সামনে গুনাহ করে না, কিন্তু আল্লাহ যে সবসময় দেখতেছে এটা তার অন্তরে থাকে না। এটা মানুষের অন্তরের একটা রোগ। আল খাউফু ওয়াল খাশিয়াতু মিন গায়রিল্লাহ, মানুষ আল্লাহ ব্যতীত বান্দারে বেশি ভয় করবে। মানুষের ভয় অন্তরে আছে, আল্লাহর ভয় অন্তরে নাই। এগারো নম্বর মানুষের অন্তরের রোগ হলো আল ওয়াসওয়াস। তার অন্তরে সবসময় শয়তান ওয়াসওয়াসা দিয়ে রাখে যে আল্লাহ মনে হয় দুনিয়ার সবাইরে মাফ করলেও আমারে মাফ করবে না, এই ওয়াসওয়াসা কাজ করে। বারো নম্বর কসওয়াতুল কুলুব, মানুষের অন্তর বড় শক্ত হয়ে যায়। আমার হযরত শেখ মাওলানা হাসান জামিল দামাত বারাকাতুহুম তিনি বলেন, আল্লাহ অবাক এবং আশ্চর্য হয়ে কোরআনে বলেন, অনেক পাথর আছে, পাথর থেকে পানি বের হয়, পাথর আল্লাহর ভয়ে কাঁপে, পাথর থেকে ঝর্ণা বের হয়ে নদী বের হয়ে যায়, এগুলা পাথরের চোখের পানি, এটা আল্লাহ কোরআনে বলেন। কিন্তু মানুষের কিছু হৃদয় আছে, গুনাহ করতে করতে পাহাড় সমান হয়েছে, ওই অন্তর কখনো নরম হয়ে চোখ থেকে দুই ফোঁটা পানি পড়ে না। এই জন্যই নবী বলেন, আইনান লাম তামুসসুহুমান নার, দুই চোখকে আল্লাহ জাহান্নামে দিবেন না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ও আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, যেই চোখ থেকে দুই ফোঁটা পানি বের হইয়া তার গাল ভিজেছে, এই চোখ দুইটা আল্লাহ কোনোদিন জাহান্নামে দিবেন না। ইমাম ইবনে রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত কথাও আছে, জগৎ বিখ্যাত কথাও আছে, আল্লাহ পৃথিবীর সমস্ত পানির মালিক, সমুদ্র সাগরের মালিক, ওই পানি দিয়া আল্লাহ তেমন কিছু যায় আসে না, মুমিনের দুই ফোঁটা চোখের পানিতে আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্য অন্তরের বারোটা রোগ নিয়ে কথা বললাম, চিকিৎসা একটাই। নবী একটা দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা রযুকনা তাকওয়া ফি কুলুবিনা ওয়াল বারাকাতা ফি আরজাকিনা ওয়াস সিহহাতা ফি আবদানিনা। সহজ তরজমা হলো আল্লাহর কাছে তিনটা জিনিস চায়া নিব। বলেন আমার সাথে দোয়াটার তরজমাটা বলেন, বলেন আল্লাহ আমাদের অন্তরে তাকওয়া দেন, শরীরে সুস্থতা দেন, হায়াতে রিজেকে বরকত দেন। আর একবার বলেন, বলেন আল্লাহ আমাদের অন্তরে তাকওয়া দেন, শরীরে সুস্থতা দেন, রিজেকে বরকত দেন। এই তিন জিনিস কারো হাসিল হয়ে গেলে দুনিয়াতে আর কোনো জিনিস তার লাগে না। কথা ঠিক আছে না? তাকওয়াই মুমিনের শ্রেষ্ঠ সম্পত্তি। কারণ আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে তাকওয়ার মানদণ্ডে মানুষের মর্যাদা নির্ধারণ হয়। যার অন্তরে তাকওয়া যত বেশি তার মর্যাদাও আল্লাহর কাছে তত বেশি। এই জন্য তাকওয়া অর্জন করব কিভাবে? আল্লামা আলী হুসাইন দামাত বারাকাতুহুম তিনি বলেছেন, বুজুর্গদের সহবতের মাধ্যমে গুণামুক্ত জীবন উপহার পাওয়া সম্ভব, বুজুর্গদের সহবত ছাড়া গুণামুক্ত জীবন পাওয়া সম্ভব নয়। ওরকমই নমুনায় আসলাফ আমাদের মাঝে একজন আসছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, শায়েখ আল্লামা হাসান জামিল দামাত বারাকাতুহুম। আমার হজরতের কথাগুলো শুনে যেন আমরা আত্মার পরিশুদ্ধি করে ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম যে আয়াত পড়েছি, ওই কলবে সালিমের রাহনুমাই নিয়া কথাগুলোর উপর আমল করে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এবং উজ্জ্বল আখেরাতের দিকে যেন যাইতে পারি। আল্লাহ সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাই সেই তৌফিক দান করেন। হাযা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।